নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের আমি ইলিশ মাছের রেসিপি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি দুটো মাছ নিয়ে এসেছি। তো মাছ আমি কাটিয়ে নিয়ে আসিনি দোকান থেকে, ঘরে কেটে নেওয়াই ভালো ইলিশ মাছ।
বন্ধুরা, আমি মাছগুলো কেটে নিয়ে এসেছি। তো একই দিনে সবগুলো রান্না করব না, একটা থালা সরিয়ে দিলাম। তো ওই মাথাগুলো রেখে দিই, মাথা আর মাছের তেল একটা সবজিতে কোনো দিন দিয়ে রান্না করা যাবে। তো আমি এবার নুন আর হলুদ মাখিয়ে নেবো মাছগুলো। এখানে আমি চার পিস মাছ নিয়েছি। তো নুন আর হলুদ খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর দেব একটু ওপর থেকে কাঁচা তেল দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে আমি দশ মিনিট রেস্টে রাখবো, তাহলে তেল নুন ভালো করে মাছের মধ্যে ঢুকবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি কড়া বসিয়ে দিয়েছি আগে থেকে। তো সর্ষের তেল দিয়ে রান্না করব। ইলিশ মাছ সর্ষের তেলেই ভালো টেস্ট হয়। আমি একটা মিক্সির জার নিয়েছি, একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি সাদা সর্ষে দিলাম এক চামচ, দেড় চামচ দিলাম। এবার দেব পোস্ত, দেব পোস্ত দেড় চামচ দিলাম। আর দেব দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি শুকনো একবার ঘুরিয়ে নেব। তো বন্ধুরা একটু শুকনো পাঁচ ছ সেকেন্ডের মতন ঘুরিয়ে নিলে নিয়ে তারপরে এবার আমি জল দিয়ে ঘোরাবো। এবার পেস্টটা খুব সুন্দর পেস্ট হয় খুব কম সময়ের মধ্যে। তো তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে সবকটা দিয়ে দেবো। সবকটা আমি চার পিস নিয়েছি। তো খুব হালকা করে ভাজবো। তো বন্ধুরা ইলিশ মাছ একদম হালকা করে ভাজতে হয়। আবার অনেকে মাছ ভাজে না, কাঁচা মাছটাও রান্না করা যায়। তো আমি জাস্ট এদিক আর ওদিক উল্টে পাল্টেই তুলে নেব। তো মাছগুলো এবারে তুলে নেব। তো বন্ধুরা গঙ্গার পদ্মা ইলিশ খেতে তো অসাধারণ লাগে। আপনারা অনেক রকমভাবে বাড়িতে বানিয়ে থাকেন, তো আমি বানাবো সম্পূর্ণ অন্যরকম। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে আসবেন।
এবার ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিলাম আর অল্প পরিমাণে আমি পেঁয়াজ দেব। তো অনেকে আছে ইলিশ মাছে পেঁয়াজ খায় না, তো বন্ধুরা আমি একটু পেঁয়াজ দিয়ে রান্না করি। আপনারা চাইলে পেঁয়াজটা বাদ দিতে পারেন, শুধু কালো জিরে দিবেন। তো পেঁয়াজটা আমি তিন মিনিট কষাবার পরে অল্প একটু দিলাম টমেটো। তো বন্ধুরা আমি ইলিশ মাছের সর্ষে পোস্ত আর দই দিয়ে আজকে বানাবো। খুব কম উপকরণ দিয়ে ইলিশ মাছ রান্না যায়। ইলিশ মাছে বেশি উপকরণ লাগে না, খুব কম সময়ের মধ্যে রান্না করে নেওয়া যায়। তো এবার দিয়ে দেবো সর্ষে পোস্তর পেস্ট। দিয়ে আবারও দু থেকে তিন মিনিটের জন্য কষিয়ে নেব। এবার দেব খুব কম একটু হলুদ দিলাম আর পরিমাণ মতন নুন দিয়ে দেব। আর দেব আমি এখানে একটু টক দই দিয়ে দিলাম, দু চামচ টক দই দিলাম। টক দইটা দেওয়ার পরে ভালো করে সঙ্গে সঙ্গে নাড়তে হবে মশলাগুলোর সঙ্গে। তো মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন তেল তেল ছেড়ে দিয়েছে। তো আর সর্ষে আছে যেহেতু বেশিক্ষণ সময় কষানো যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার আমার ঝোলটা ফুটে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো ভেজে রাখা। এবার পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে বা মিডিয়ামে থাকবে। এবারে আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি মাছগুলো একবার উল্টে দেখব, উল্টে দিলাম। আর দেব আমি মাঝখান থেকে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা কাঁচা লঙ্কা পরে দিলে এ সময় তো তরকারির টেস্ট বেশি বেড়ে যায়। তো বন্ধুরা যে যেখান থেকে দেখুন না কেন, দূরে থেকে কি কাছে থেকে, তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এতক্ষণ থাকার জন্য। তো অনেক অনেক ভালোবাসা। তো সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দেবেন। তো কমেন্টের থেকে লাইক কম আসছে আমার, আর ভিডিওটি পুরো ওয়াচ করবেন, আমার ওয়াচ টাইম আসছে না। নামাবার দু মিনিট আগে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিলাম হাফ চামচ মতন। আর দেব অল্প একটু কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিলাম।
কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পরে হালকা হাতে একটু নাড়তে হবে, খুব যত্ন সহকারে নাড়তে হবে, না তো মাছগুলো ভেঙে যাবে। তো সর্ষে পোস্ত দিয়ে আমার ইলিশ মাছের রেসিপি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
তো বন্ধুরা পরিবেশন করব এবারে। তো আমার ইলিশ মাছের রেসিপি কেমন হলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।